Hey guys, welcome back to my new video. তো আজকের ভিডিওতে আমি মাইনক্রাফটের মধ্যে রাখবো রোজা। খুব ফানি একটা কথা। তো মাইনক্রাফটে এবার আমাকে একটা হাঙ্গার বারও, মানে আমার মনে কিচ্ছু খাওয়া যাবে না ভাই, হেলথ মেলথ কম হয়ে গেলে তাও কিছু খাওয়া যাবে না। তো আজকের চ্যালেঞ্জ স্টার্ট করা যাক। তো এটা করার জন্য সবার প্রথমে আমার তো কারোর কোনো মব টবদের মারা যাবে না, জাম্প করা যাবে না, এইটা আমাকে খেয়াল রাখতে হবে। তো ভাই আমি ওগুলো কেটে নিই। ওকে ভাই, এটা যথেষ্ট। তো ভাই অনেকগুলো ওকে ভাই একটু কেটে নিই, দরকার হতে পারে। তো ভাই আপনারা ভাবছেন কয়দিন ডে কয় ডে। তো আজকের গোল হলো আমার যে আয়রন দিয়ে একটা কি বানাতে হবে ভাই। ইয়েস ভাই, মনে পড়েছে, একটা বানাতে হবে। কি আপনারা বুঝে ফেলেছেন মানে শিল্ড। তো ভাই আমার স্ল্যাব বানাতে হবে। তো ভাই স্ল্যাব বানিয়ে নিয়েছি যাতে আমার অত জাম্প না করতে হয় আর আমার হাঙ্গার বার না শেষ হয়ে যায়। ও ভাই হর্স, ভাই এই হর্সটা তো হর্স আর হর্স কই ভাই, ওর হর্সেরই তো দরকার ভাই। ভাই শিপ টিপু নেই। তো ভাই আমার গেম ডিফিকাল্টকে আমি ইজি করে রেখেছি যাতে হাঙ্গার বার শেষ হয়ে যাতে নাই হয়, আমার হেলথ না শেষ হয়। ভাই স্নো বায়োম নাকি ভাই? ও ভাই কি লাক ভাই, ভিলেজ পেয়ে গিয়েছি।
শিপ শিপ নাই, কদিন পরেই মরবো। আজকে মরলে কি ক্ষতি? ক্ষতি আছে, আমার বেড লাগবে। আরে ভাই, ভাই পানির মধ্যে দিয়ে যেতে হবে। চলো সমস্যা নেই। ও মাই গড, পয়সা। আরে ভাই খাবার নিয়ে কি করব ভাই, আমি তো রোজা। বেড নিতে হবে। তো কয়দিন কাটাতে হবে এই Minecraft ওয়ার্ল্ডে? তো রোজা কয়দিন হয় ভাই? 30 দিন। কিন্তু আমি 30 দিন কাটাবো না ভাই, খুবই হার্ড হয়ে যাবে কাজটা ভাই। আমি 7 দিন কাটাই তাহলে ঠিক ভাই। কই রে ভাই? এইখানে আমাদের স্পাইডি পড়েছে leather cap. Villager, what's your name? কি ড্রেস করছিস ভাই দেখি। যাও ভাই, ট্রেড করবো না। আয়রন গোলাম, আমি তো আয়রনই চাই। আরে ভাই হচ্ছে না কেন? আয়রন গোলাম তো ভাই এখন আবার যেতে হবে ভেঙে। ও ভাই তার আসে কেন ভাই? ও তারই কার কাছে আসছিল ভাই? আমার কাছে না তো আয়রন গোলাম। ও ভাই আয়রন গোলাম। ওকে ভাই, ও ভাই এক ব্লক ওপর। আয় নালি, কয়টা আয়রন ভাই?
কয়টা দিয়েছে? তিনটা আয়রন। তিনটা আয়রন দিয়ে কি হবে ভাই? না হলে কি আমি তো দেখতে পেয়েছি এইটা। তো ভাই আমি একটু মাইনিং করে আসি। তো ভাই আমি একটা জিনিস ডিসাইড করলাম যে আমার গোল শেষ হয়ে গেলেই আমি চ্যালেঞ্জটা শেষ করে দেব, কারণ ছাড় দে ভাই, থাকুক ভাই। তো ভাই আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার একটাও হাঙ্গার বার শেষ হয়নি। তো গাইজ আপনারা একটা কাজ করতে ভুলে গিয়েছেন, যেটা হলো লাইক সাবস্ক্রাইব। তো শীঘ্রই করে দেবেন ভাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, যাতে আমার 2K হয়ে যায়। তো ভাই এখন আপাতত 1K আছে ভাই। ভাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন গাইজ, যাতে আমার তাড়াতাড়ি 2K subscriber হয়ে যায়। ভাই এটা হোয়াট ভাই? ও আমি শিল্ড, ইয়েস ভাই, finally my goal is complete villager. Yes bro, yes, my goal is complete, my goal is complete, my goal is complete. ভাই এখন আমার কাছে দুইটা আয়রন আছে। ওই যে এটা বানাতে আর লেগেছে কয়টা আয়রন ভাই? তো ভাই আমার গোল তো কমপ্লিট। তো ভাই আজকের মতন এইটুকুই ভিডিও। কি ভেবেছেন এইটুকুই? না রে ভাই, এখন কি ভিডিও ই করলে হয়? সর ভাই, পিক্যাক্স কি কই ভাই? আমি ভাই টুল বানিয়ে নিয়েছি কিছু। তো এগুলা ভাই, ও আয়রন সর পিক্যাক্স দুইটা ভাই, আমি তো দুইটা করে করিনি ভাই। যাই হোক ভাই, এই যে ভাই একদিন তো কাটাতে হবেই। Side villager, this is not your. হে ভাই হয়ে গেছে, এখন দৌড়াও লাফাও, যত খুশি তত কিছু করো, আমার গোল তো শেষ। তো ভাই এখানেই করি।
তো ভাই, আমার গোল তো শেষ, আমার গোল তো শেষ, আমার চ্যালেঞ্জও শেষ, চ্যালেঞ্জও শেষ। তো আজকের ভিডিও আপনাদের যদি ভালো লাগে, প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, খুব শীঘ্রই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো ভাই। আমাদের 2K-তেও তো যেতে হবে ভাই। ভাই, স্যান্ড বাই স্পাইডার 1.0-র 1K হয়ে গেল। তো সে যদি এই ভিডিওটা দেখে থাকে, কংগ্রাচুলেশন ফর 1K। আমরা এখন দুইজন দুইজনের লেভেলেই আছি। তো ভাই, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে, please and like and subscribe করে দেবেন। 2K-ও করতে হবে ভাই। তো।